পীরের দরবারের বাড়ি এরকম থাকে নাকি? কথা কন না। পীরের দরবারের বাড়ি এরকম থাকে? পীরের বাড়ির দরবারের বাড়ি হচ্ছে সাততলা, 10তলা, কত কিছু। অথচ দেখেন, আমি শুনেছি, এই যে নাদিম সরোয়ার আমাকে বলল যে, "হুজুর, আপনি অবাক হয়ে যাবেন যে মাদ্রাসায় চাকরি করে যে পয়সাটা পেত, যে অর্থটা উপার্জন হতো, যত মেহমান আসতো, কাউকে খালি মুখে ফেরত দিতেন না।" আল্লাহর এবং তার রসুলের পরে কিছু তার প্রিয় বান্দা প্রয়োজন। কথা কন। ওই প্রিয় বান্দাদের মধ্যে হযরত মাওলানা মোহাম্মদ রজব আলী রহমতুল্লাহ আলাইহির মতো ব্যক্তি। ইব্রাহিম আলাইহিস সালামের ঘরে সন্তান জন্ম নিচ্ছে, সেটা তার বার্ধক্য বয়সে। কোন বয়সে? সবাই বলেন না, কোন বয়সে? বার্ধক্য বয়সে। এই বার্ধক্য বয়সে যে সন্তান পেয়েছেন, পবিত্র কোরআনে আল্লাহ বলছেন, নবী ইব্রাহিমের সন্তান জন্মের পরে তিনি হাত তুলে সর্বপ্রথম আল্লাহর দরবারে মোনাজাত করেছেন, শুকরিয়া আদায় করেছেন, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবা লি আলাল কিবারি ইসমাঈল ওয়া ইসহাক, ইন্না রাব্বি লাসামিউদ দুআ। সুবহানাল্লাহ বলেন। তাহলে বান্দা যদি আল্লাহর কাছে দোয়া করে, সে আল্লাহ ওই দোয়াটি অতিশয় শ্রবণকারী। আমরা দোয়া ছেড়ে দিয়েছি, মৌলবীরা নামাজের পরে দোয়া করে না, কথা কন না। অতএব এই সমাজের মধ্যে নামাজের দোয়া, নামাজের পরে দোয়া হতে হবে। এই সমস্ত বিষয়ে আল্লাহর কাছে প্রার্থনার জন্য হাত উত্তোলন করতে হবে। এই বিষয়গুলো জারি রাখার জন্য আল্লাহর এবং তার রসুলের পরে কিছু তার প্রিয় বান্দা প্রয়োজন। কথা কন। ওই প্রিয় বান্দাদের মধ্যে হযরত মাওলানা মোহাম্মদ রজব আলী রহমতুল্লাহ আলাইহির মতো ব্যক্তি। কথা কি বুঝতে পারছেন? এই ব্যক্তিদের মূল কারণ হলো যে আল্লাহ এবং আল্লাহর রসুল যা বলছে সেটা সমাজে বাঁচিয়ে রাখা। কথা কন না। এই সমাজের মধ্যে হযরত মাওলানা, আজকের যাদের ভাষা ঠিক নাই, কথা ঠিক নাই, যাদের ভাষা চয়ন ঠিক নাই, তারা আজকে আল্লামা হয়ে গেছে। আর যে মহান ব্যক্তি একটা সমাজকে গড়ে তুলেছেন, ধরে ধরে মাদ্রাসা তৈরি করে সেই মাদ্রাসায় লেখাপড়া করার ব্যবস্থা করেছেন, তার কারণ হচ্ছে এই, তারা জানেন যে একটা সমাজকে বাঁচায় রাখতে গেলে কি কি ফর্মুলা, কি ফরম্যাট দিতে হবে, মাদ্রাসা বানাতে হবে, মসজিদ বানাতে হবে, আজান দিতে হবে, কথা কন না। এই কাজগুলোকে যারা নিজের জীবনের অর্থ সম্পদ সবকিছু উজাড় করে দিয়ে, না হলে পীরের দরবারের বাড়ি এরকম থাকে নাকি? কথা কন না। পীরের দরবারের বাড়ি এরকম থাকে? পীরের বাড়ির দরবারের বাড়ি হচ্ছে সাততলা, 10তলা, কত কিছু। অথচ দেখেন, আমি শুনেছি, এই যে নাদিম সরোয়ার আমাকে বলল যে, "হুজুর, আপনি অবাক হয়ে যাবেন যে মাদ্রাসায় চাকরি করে যে পয়সাটা পেত, যে অর্থটা উপার্জন হতো, যত মেহমান আসতো, কাউকে খালি মুখে ফেরত দিতেন না, উজাড় করে দিতেন এই দরবারের জন্য।
তাহলে এই যে মানুষগুলো, আমি এদের কথা আপনাদেরকে একটু তুলে ধরছি। এরা হচ্ছে পৃথিবীর মধ্যে নেককার সন্তান। কথা কন না, এরা কি? নেককার সন্তান। নেককার সন্তান এমনি এমনি পাওয়া যায় না। যাই হোক, আমি বলতেছিলাম যে হযরতে নবী ইব্রাহিম আলাইহিস সালাম বার্ধক্য বয়সে তিনি সন্তান পেলেন ইসমাইল এবং ইসহাককে। জোরে বলেন না, ইসমাইল এবং, তাহলে ইসহাক এবং ইব্রাহিমকে পেলেন। এটা হচ্ছে একজন নবীর সন্তান পৃথিবীতে কিভাবে আসলো, মিলাদ, তার মানে সন্তান কিভাবে শুভাগমন করলো। হযরতে নবী ইসমাইল একজন সাধারণ নবী নন। পৃথিবীর যদি ত্যাগের ইতিহাসে কাউকে দেখা যায়, ত্যাগ কাকে বলে, কিভাবে জীবন দিতে হয়, যদি এই বিষয়টা যদি কাউকে কেউ বুঝাতে চায়, তাহলে হযরত ইসমাইল আলাইহিস সালামের ঘটনা দিয়ে যদি তাকে বুঝাতে চায়, তাহলে তার চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরবে। একটা ছোট্ট শিশু, মাত্র 11 বছর বয়স, বাবা স্বপ্নে দেখেছেন তাকে জবাই করতেছেন, আর ছেলের কাছে গিয়ে বলার সাথে সাথে বলছে, বাবা আমি রেডি, আমি রেডি, আপনি আমার গলায় ছুরি দিয়ে আমাকে জবাই করেন। ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين। এই যে ধৈর্য, আত্মত্যাগ, এই যতগুলো ফর্মুলা এই আয়াতগুলো থেকে বের হচ্ছে, এগুলোই আল্লাহর ওলিদের সোপান। কথা কন না? এগুলোই হচ্ছে আল্লাহর ওলিদের জীবনের অনুশীলনযোগ্য বিষয়। এগুলো নিয়েই তারা কি করেন? অনুশীলন করে। কে বলে আল্লাহর ওলিরা এমনি ভেসে এসছে? না, না, কোরআন হাদিসে তাদের অস্তিত্ব আছে। আল্লাহ যদি শুধু তার রসুল এবং তাকে নিয়েই থাকতেন, তাহলে আতিউর রাসূল, আতিউর রাসূল ওয়া উলিল আমরে মিনকুম, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরে মিনকুম, তাহলে উলুল আমরের কথা বলতেন না। কথা বুঝতে পারছেন? ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, এটা কখনো বলতেন না। শুধু তাই নয়, বরং পবিত্র কোরআন মজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وَمَن يُشَاقِقِ الرَّسُولَ مِن بَعْدِ مَا تَبَيَّنَ لَهُ الْهُدَى، ما تبين له الهدى ويتبع غير سبيل المؤمنين।
গায়রা সাবিলিল মুমিনিন, ইমানদারদের একটা রাস্তা আছে, কথা কন না। ইমানদার ব্যক্তিদের জন্য চলার একটা পথ আছে, কথা কন না। আপনি ওই পথ বাদ দিয়ে অন্য কোনো পথে চলবেন, এটা হবে না। এই জন্য যত নবী এবং রসুল জগতে এসছেন, নবী এবং রসুল যে ফাউন্ডেশন দিয়ে গেছেন, ওই ফাউন্ডেশনের উপরে দেয়াল গেঁথেছেন আল্লাহর ওলিরা। কথা কন না। ওই ফাউন্ডেশনের উপরে একটা ঘর তৈরি করতে গেলে মাটিতে নিচে গর্ত করে সেখানে ইটের উপর ইট বসায় দেয়, যাতে কোনো ভূমিকম্পে অথবা কোনোভাবে যেন ঘূর্ণিঝড়ে যেন ঘরটা পড়ে না যায়। আল্লাহর ওলিরা আল্লাহ এবং তার রসুলের দেওয়া ফাউন্ডেশনের উপরে এমন ভাবে ইমান আকিদাকে মজবুত করে তারা গড়ে তুলে দিয়েছেন, যেটি হলো আমরা আমাদের আকিদা এবং বিশ্বাসটাকে এমন ভাবে গড়ে তুলে দিয়েছেন যে এই সমস্ত বাতিলদের ধাক্কায়, তাদের ঘূর্ণিঝড়ের ধাক্কায় আমাদের ইমানের কোনো ক্ষতি করতে পারে না।